শীতকাল মানেই গুড়ের পিঠে পায়েস, মিষ্টি। যদিও পায়েসের জন্য কোনো স্পেশাল ঋতুর প্রয়োজন হয় না, জন্মদিন থেকে অন্নপ্রাশন বা পুজোর ভোগ সব কিছুতেই পায়েস অন্যতম পদ। তবে শীতের স্পেশাল পায়েস মানেই কিন্তু খেজুর গুড়ের পায়েস। আজ আমি দেখাবো কিভাবে ক্ষীরের মতো গুড়ের পায়েস খুব সহজে তৈরি করে নেওয়া যায়। চলুন তবে রেসিপিটি দেখে নেওয়া যাক। 100 গ্রাম নতুন গোবিন্দভোগ চাল নিয়েছি। এখানে নতুন চালই নিতে হবে, তাতে চালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় এবং পায়েসেও একটা ক্রিমি টেক্সচার আনে। চালটা খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আমি খানিকক্ষণ শুকানোর জন্য রেখে দেব। 100 চালের জন্য আমি এখানে 1 লিটার ফুল ফ্যাট দুধ নিয়ে নিয়েছি। 1 লিটার দুধের জন্য 100 চালের বেশি চাল নেওয়া যাবে না, তার থেকে কম চাল নিতে পারেন। সময় নিয়ে দুধটাকে ভালো করে জাল দিতে হবে। 200 গ্রাম খেজুর গুড়ের পাটালি নিয়েছি, গুড়টাকে আমি ভেঙে নেব। যদি ভাঙতে অসুবিধা হয় আপনারা কড়াইয়ে অল্প জল নিয়ে গুড়টাকে গলিয়েও নিতে পারেন। এখানে দুধটা হালকা গরম হয়ে গেছে। এই হালকা গরম অবস্থায় আমি 2 থেকে 3 হাতা নিয়ে এতে 50 গ্রাম গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিক্স করে নেব। চাল থেকে জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি 1/3 স্পুন ঘি নিয়ে চালে খুব ভালো করে মাখিয়ে প্রায় 10 মিনিট মতো রেখে দেব। দুধটা একবার ফুটতে শুরু করলে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে প্রায় 10 থেকে 12 মিনিট দুধটাকে জাল দিতে হবে। এই সময় মাঝে মধ্যেই তলাটা এভাবে নাড়িয়ে দিতে হবে যাতে তলাতে ধরে না যায়। আমার দুধটা প্রায় তৈরি হয়ে গেছে এবং দুধটা অনেকটাই কমে এসেছে। এইবার আমি চালটাকে দুধে দিয়ে দেব। দিয়ে দেব 3টে তেজপাতা এবং 8টা এলাচ আমি ফাটিয়ে থেতো করে নিয়েছি। আপনারা চাইলে প্রথমেই তেজপাতা ও এলাচটা দিয়ে দিতে পারেন। মাঝে মধ্যেই পায়েসটাকে এভাবে নাড়িয়ে দিতে হবে যাতে পায়েসটা তলা থেকে ধরে না যায়।
পায়েসে দেওয়ার জন্য আমি কিছুটা কিশমিশ ও কাজু নিয়ে নিয়েছি। কাজু ও কিশমিশটাকে আমি প্রায় 1.5 চামচ ঘিয়ে হালকা করে ভেজে নেব। পায়েসের চালটা যখন 90% সেদ্ধ হয়ে আসবে তখন মিক্স করে রাখা গুঁড়ো দুধটা দিয়ে দেব। এক্ষেত্রে আপনারা গুঁড়ো দুধের জায়গায় 50 গ্রাম কনডেন্সড মিল্কও ব্যবহার করতে পারেন, আর সেক্ষেত্রে পায়েসের স্বাদটা আরও বেশি ভালো হয়। পায়েসের চালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পরও গ্যাসের ফ্লেমটাকে লো হিটে রেখে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে রান্না করতে হবে যতক্ষণ না পায়েসের জলভাবটা কেটে একটা ক্রিমি বা ক্ষীরের মতো টেক্সচার আসে। এবার আমি পায়েসে গুড়টা দিয়ে দেব। আমি এখানে গুড় এবং চিনি মিক্স করে পায়েসটা করছি, তাই 200 গ্রাম গুড় এবং 100 গ্রাম চিনি দেব। গুড়টা সম্পূর্ণভাবে গলে গেলে তবে আমি চিনিটা দেব। তবে আপনারা যদি শুধুমাত্র গুড়ের পায়েস তৈরি করতে চান সেক্ষেত্রে 250 গ্রাম গুড় দিলেই হবে, আর কোনো চিনি দেওয়ার প্রয়োজন নেই। যদিও মিষ্টিটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন স্বাদ অনুযায়ী সেইভাবেই দেবেন। গুড় ও চিনিটা দেওয়ার পর আরও প্রায় 5 মিনিট লো হিটে রেখে পায়েসটাকে রান্না করতে হবে। পায়েসটা পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমি ঘি সহ ভেজে রাখা কাজু ও কিশমিশটা দিয়ে দেব। কাজু ও কিশমিশটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। পায়েসটা এর থেকে বেশি ঘন করা যাবে না, কারণ ঠান্ডা হলে পায়েসটা আরও খানিকটা ঘন হয়ে যাবে। ঠান্ডা হলে পায়েসটা একদম ক্ষীরের মতো হয়ে যাবে। এরপর ওপর থেকে খানিকটা কাজু ও কিশমিশ দিয়ে সাজিয়ে গরম বা ঠান্ডা পরিবেশন করুন শীতের স্পেশাল খেজুর গুড়ের পায়েস। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার ঠিক এইভাবে তৈরি করে দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার আবেদন রইল। চলুন এক বাইট নিয়েই দেখা যাক। কি আপনারাও এর স্বাদ পেতে চান? তাহলে দেরি কেন, আজই তৈরি করে ফেলুন শীতের স্পেশাল খেজুর গুড়ের পায়েস।